Dauntlessly. Dauntlessly.
নির্ভয়, নির্ভীকভাবে, অকুতোভয়।
Drake. Drake.
পাতিহাঁস।
Corresponds. Corresponds.
মিলা, পত্র বিনিময় করা, অনুরূপ হওয়া, উপযুক্ত হওয়া, পত্র ব্যবহার করা।
Devastates. Devastates.
ধ্বংসান, বিধ্বস্ত করা, উৎসন্ন করা, লুণ্ঠন করা।
Aglow. Aglow.
অত্যন্ত উত্তপ্ত।
Advertise. Advertise.
প্রচার করা।
Doomsday. Doomsday.
শেষ বিচারের দিন, রোজ কেয়ামত।
Alexin. Alexin.
রক্তের তরল অংশে উপস্থিত এক ধরনের জীবাণুধ্বংসী প্রোটিন।
Vomiting. Vomiting.
বমন করা, বমি করা, বমন করান, বমন করিয়া ফেলা, উদ্গীরণ করা, উগড়াইয়া ফেলা, বমনোদ্রেকর হওয়া, তুয়াক তোলা, উদ্ধার তোলা।
Affiliate. Affiliate.
অন্ধভক্তি। চলুন অনুশীলন করা যাক।
Dauntlessly. Dauntlessly.
নির্ভয়, নির্ভীকভাবে, অকুতোভয়।
Drake. Drake.
পাতিহাঁস।
Corresponds. Corresponds.
মিলা, পত্র বিনিময় করা, অনুরূপ হওয়া, উপযুক্ত হওয়া, পত্র ব্যবহার করা।
Devastates. Devastates.
ধ্বংসান, বিধ্বস্ত করা, উৎসন্ন করা, লুণ্ঠন করা।
Aglow. Aglow.
অত্যন্ত উত্তপ্ত।
Advertise. Advertise.
প্রচার করা।
Doomsday. Doomsday.
শেষ বিচারের দিন, রোজ কেয়ামত।
Alexin.
Alexin.
রক্তের তরল অংশে উপস্থিত এক ধরনের জীবাণুধ্বংসী প্রোটিন।
Vomiting. Vomiting.
বমন করা, বমি করা, বমন করান, বমন করিয়া ফেলা, উদ্গীরণ করা, উগড়াইয়া ফেলা, বমনোদ্রেককর হওয়া, তুয়াক তোলা, উদ্ধার তোলা।
Affiliate. Affiliate.
অন্ধভক্তি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।